এমনি ছবি তোলা হয়ে গেছে তো?
তা আমি কিন্তু রেডি হয়ে গেছি। তুমি কথা বলো না, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে। নমস্কার, শুভ দুপুর। আমি জানি না, ঝপ করে রেডি করে দিয়েছে। আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল, সবাই জানে অবশ্য। আমার যারা কি বলবো, আমার নাতিপুতি অনেক অনেক, মানে আমার ইউটিউব পরিবারটা খুব বড়।
আমি বলি, নাতি পুতি না, নাতি নাতনি, বোন, দাদা।
নাতি নাতনি, বোন, দাদা, ভাই, ভাই, ভাইজি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে জেঠু বলে, অনেকে কাকু বলে, ভাইজি হয় তো, হ্যাঁ ভাইজি হয়।
হ্যাঁ।
সব রকম মিলিয়ে আমার পরিবারটা একটু আস্তে আস্তে বড় হচ্ছে। তা সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। একমাত্র মৃন্ময়বাবুকে মৃন্ময়বাবু বলি, আর সুবীর বাবুকে সুবীরদা বলি। আর সবাই আজ আমি জানি না, আরেকজনকে বলতাম, উনি আজকে আর নেই, ডক্টর অতিকায় চট্টোপাধ্যায়, উনি আজ আর আমাদের মধ্যে নেই। ওনার 87 ইয়ার্স ওল্ড ছিল, উনি আসেন না, মানে আসেন না মানে আসার জগতে নেই, উনি আমাদের ছেড়ে চলে গেছেন। যাই হোক, আজকে দুপুরের মেনুতে আছে বন্ধুরা, আছে গরম ভাত, একদম সোনামুগের ডাল, ডাঁটা, এই কী বলে ডাঁটা চচ্চড়ি বলছি, পাঁপড় ভাজা, ফুলকপি আলুর রসা, অনেকে রসা বলে, আর রসা কথাটা আমার খুব ভালো লাগে, এটা শুভমের কাছ থেকে শেখা। আর আছে ডিমের ঝোল, একদম সিম্পল সাধারণ খাবার যাকে বলে। এটা কোনো অসুবিধা নেই তো মৃন্ময়বাবু? বোধহয় মৃন্ময়বাবুর কোনো অসুবিধা নেই। আর যা যা দেখে, আর আমার এই আমার সিস্টার কি বলে সেটা আমাকে দেখতে হবে। সিস্টার বারবার করে বলছে শরীরের যত্ন নেই। সিস্টার আমি খুব যত্ন নেই গো, খুব যত্নের মধ্যেই আমি থাকি।
হুম।
আমার লাইফটা দেখে সবাই কিছু ভেবো না, আমি যখন খুব যত্নের মধ্যেই থাকি। আমাকে তুকবুক করে বাড়ির সবাই রেখে দেয়, সত্যি সত্যি একদম, এর মধ্যে কোনো মিথ্যে ঝামেলা নেই।
না না, মিথ্যে কথা।
আচ্ছা, আর আমি তো একবার দিনে বাইরে যাই বাজার করতে, তাও রেগুলার না, ম্যাক্সিমাম দিন আগে ছেলে যায়, এই এই কদিন আমি একটু যাচ্ছি, এছাড়া আমি ঘরেই থাকি। যাই হোক, এবার নাম একটু বলে দেই। প্রথম নামটাই হচ্ছে আমার সিস্টার, মানে নো নেম বেবলেন। অনেকে নো নেম ছিল এতদিন, নো নেমটা কেটে এখন বেবলেন এসছে। তাই বেবলেনকে আমার বন্ধুদের প্রত্যেককে বলি যে বেবলেন দিদিকে, বা তোমরা অনেকে দিদি বলো তো, বা দিদি ভাই বলো তো, সবাই একটু বন্ধু করে নেবে, এটা হচ্ছে আমার রিকোয়েস্ট। ওটা আমার সিস্টার হয়তো,
দাদুর বোনের বাড়ির থেকে সবাই একটু ঘুরে এসো।
দাদা বোনের বাড়ি থেকে, আমার বোনের বাড়ি, আমার সিস্টারের বাড়ি থেকে সবাই একটু ঘুরে যাও, ভালো লাগবে, খুব ভালো লাগবে। হ্যাঁ, এই জন্যেই বলছি। আর আমার অভিনব ভৌমিক, আমার ভাইপো, ওর বাড়ি আসাম। শেখর ভট্টাচার্য, ও আমার নাতি, ওর বাড়িও আসাম। শুভম ব্যানার্জি, পারমিতা চ্যাটার্জি, ওর বাড়ি বালিগঞ্জ।
আর আমার শিবানী, শিবানী আগে কিন্তু নাম বললাম শিবানী ইউটিউব বাজার, ওরা আমার
ইউটিউব বাজার, ইউটিউব বাজার শিবানী। মানে
শিবানী ইউটিউব বাজার।
না না, তুমি তো বলেছো শিবানী ইউটিউব বাজার, তা এবার আমি মানে ঠাকুমা হিসেবে বলছি যে নাতি হচ্ছে ইউটিউব বাজার আর নাতনি হচ্ছে শিবানী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমি বলছি শিবানী আর ইউটিউব বাজার। শিবানী ঠিক আছে, আমাদের নিজেদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিলে তুমি, ভালো করেছো, সে ভালো করেছো, এইভাবেই তো থাকতে হবে না, এইভাবেই তো আমাদের থাকতে হবে, তাই না?
চুপ করো তুমি, আর ওকে আর টপিক দিও না তো।
এবার আমার জিৎ, জিৎ কংগ্রাচুলেশন, আমি রেজাল্ট দেখলাম, হ্যাঁ খুব ভালো রেজাল্ট।
কে তাই? বাহ, খুব ভালো। ক্ল্যাপ করতে পারছি না, দুটো হাতই বন্ধ।
হ্যাঁ আমি কংগ্রাচুলেশন জানাইছি, খুব ভালো থাকো এবং এটা ধরে রেখে দাও, এইটাই কিন্তু শেষ না, এটা হচ্ছে শুরু।
খুব ভালো, খুব ভালো বাহ। হ্যাঁ
ফাইনালে গিয়ে পাশ করবে ওটাও শুরু, ওটাও শেষ না। তারপরে উচ্চ মাধ্যমিক, ওটাও শেষ না। কলেজ পেরোবে, ওটাও শেষ না। চাকরিতে ঢুকলে আমি বলবো শেষ। এরপর এতগুলো ধাপে গিয়ে আর জিৎ পারবে, আমি জানি জিৎ এটা পারবে।
করবে, পারবে পারবে পারবে। হ্যাঁ,
অনেক অনেক অভিনন্দন জিৎ, তুমি এত কিছুর মধ্যেও গিয়ে বেরিয়ে গেছো এত সুন্দর করে, আমি খুব খুশি হয়েছি। আর আমার আকাশ মণ্ডল,
আকাশ মণ্ডলের সঙ্গে অনেকদিন কথা হচ্ছে না, জিতের সঙ্গে কথা হচ্ছে না আমার।
না ওর আকাশ না জিতের তো আজকের থেকে তো ফ্রি মাইন্ড হয়ে গেল। আবার এই 3টে মাস আমি জিতকে বলবো মন দিয়ে লেখাপড়া করো, দাদুর লাইফে না এসে আগে লেখাপড়াটা করো, ও মনটা ফ্রেশ করার জন্য একটু আসবে, ঠিক আছে।
হুম হুম। না না, দাদুর লাইফে একটু আসবে, একটু মনটা ফ্রেশ হবে, একটু আধটু আসবে।
আর আকাশ মণ্ডল তো বহরমপুরে, ওর বাড়ি পাশেই, আমি তো বললাম তো বাড়ি কিনলাম বললে আর কি, আকাশের সঙ্গে কথা আছে। আর বাংলাদেশের আকাশ আছে, আবার একটু কাগজপত্র দেখে বলি, হ্যাঁ নাম আমি এত মনে রাখতে পারি না, না কোনো নামটা আমি এখানে বসে দিও না।
আকাশকে একটা নাম দেবো গো। না না, আমি নাম দেবো ওকে, নাম দেবো যে ভানু বন্দ্যোপাধ্যায়।
আকাশ যোগ করার খুব রসিকে।
রসুকে, রসুকে তো রবি ঘোষ বা ভানু বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা এদিকে আছে পাপিয়া দাস, উনি নতুন একজন। মেহেদি মাহিন, তুমি অসুস্থ ছিলে আবার এসছো, খুব ভালো লাগলো।
হ্যাঁ, কালকেও দেখছিলাম।
আনিস আবার ফিরে এসছো, কাজে ব্যস্ত থাকার জন্য আসতে পারোনি।
হ্যাঁ,
বিষ্ণু চৌধুরী, সন্ধ্যা চক্রবর্তী, আর অমৃত ব্যানার্জি, আর দেবযানী দে। তোমাদের এই কজনের নামটা আলাদা করে রাখার কারণ হচ্ছে তোমরা একদম নতুন এসছো, এই জন্য তোমাদের নামটা আলাদা করে রেখে দিলাম। আরও নতুন যারা এসছে তাদের নাম আস্তে আস্তে বলবো, সবাইয়ের নাম চট করে তো বলা যাবে না। আগের থেকে যারা আছে মাসের পর মাস ধরে তাদের নাম আমাকে আগে আগে বলতেই হবে। অঙ্কুশ চ্যাটার্জি, পর্ণব মণ্ডল, প্রশান্ত হালদার, অভয় পাল, অয়ন, মোটামুটি ওরা একসঙ্গে। বাপ্পা ভট্টাচার্য, সুবীরবাবু, টিনা দাস, তিলোত্তমা রায়, শান্তনু চক্রবর্তী, মিঠুন সায়ক, এগুলোর জন্য আমাকে কোনো কাগজ কলম কিচ্ছু দেখতে হয় না আর কি।
শান্তনু চক্রবর্তী। হ্যাঁ,
আঁখি, সোমা রয় আমার মেয়ে, আর রুমা,
নীতি, নীতি।
নীতির কিন্তু সবাই একটু, নীতিও কিন্তু এটা চেঞ্জ করেছে, ওয়ান্ডার নেস্ট বোধহয় চ্যানেলটার নাম চেঞ্জ করে ওয়ান্ডার নেস্ট করেছে। তবে ওর সময় পায় না, একটুখানি হয়েছে। অর্পিতা গোস্বামী, আয়ুষ্মান সেন, ও ফোন পাচ্ছে না, ও কারো অন্য অন্য ফোন দিয়ে চলে আসছে, ওর ফোনটা বোধহয় ভেঙে গেছে। আকাশ সর্দার আছে, আর বাংলাদেশের আকাশ আছে, কবিতা দেবনাথ, পৌলমী, সৌগত, পিউ চক্রবর্তী, ঐন্দ্রিলা, এস মিদ্যা, প্রীতি কীর্তনিয়া, আঁখি, লাবণী মানে double Sikdar, Aparna Das, P gaming, Kanishka এত কিছুর মধ্যে আসতে চেষ্টা করে কিন্তু সবসময় পেরে ওঠে না আমি বুঝি। Subir Chakraborty, Mangala Banerjee, single mother, Priya Basak, Priya Garai, Swapnanil Ghosh, Satyajit Mondal, Sanjida, Sumaiya Islam, Rimi, Mohammad Shaukat Ambia, star Niranjan Deep, Jinia Akter, Sumanta Kabiraj, Arifa, আরেকজন হচ্ছে অভিনব না কি নাম একজন আসছে, অনুরাগ, অভিনব, এরকম নাম সব আসে। রানী বিশ্বাস, বিলকানন্দ, বিলকানন্দ তোমার কাছ থেকে একটা নতুন জিনিস শিখলাম, কালকেও বলেছি আজও বললাম। আর তিলোত্তমা রায় তো আছেন। আর অবশেষে যার নাম না বললেই একদম নয়, টিনা দাস,
কনিষ্ক, কনিষ্ক,
কনিষ্ক নাম বলে এসেছি, টিনা দাস, ইউটিউব বাজার, শিবানী, বাপ্পা ভট্টাচার্য, যাদের আর এই আমার নো নেম মানে আমার সিস্টার, যাদের নাম না বললে আর সুবীর, যাদের নাম না বললে খুব খুব মানে বাজে হয়ে যাবে।
সুবিদ্যা
যাই হোক, এবার একটু খেতে শুরু করি কেমন? তবে একটাই অনুরোধ, যাদের নাম করলাম সবাই আমার খাবারে কমেন্ট করবেন প্লিজ, সবাই একটু খাবারে কমেন্ট করবে। আর যখন লাইভ চলবে একদম কোনায় যেখানে ইউ আসে, অঞ্জলি ঋত্বিকা পৃথা, অঞ্জলি ঋত্বিকা পৃথা ডল, সবাইকে আরও একবার শুভ দুপুরের শুভেচ্ছা।
আর এখন কে দেখছি। ঠিক আছে, খাও তুমি। হ্যাঁ, হুম।
এবার আমি খেতে শুরু করি, কেন আর সময় নেই, বেশি লম্বা করে লাভ নেই। নমস্কার, ভালো থেকো সবাই।